তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। দেখেন, কবিগুরু তাল গাছ নিয়ে চমৎকার যে কবিতাটা লিখেছিলেন, তাল গাছের যে সৌন্দর্য, এই সৌন্দর্য যদি একটু ভালোভাবে অবলোকন করেন, তাল গাছ থেকে একটু দূরে যেয়ে দাঁড়িয়ে তাল গাছের সৌন্দর্যটা আপনাকে উপভোগ করতে হবে। দেখেন আমার পিছনে কি চমৎকার দৃশ্যাবলী, এখানে পাশে যাচ্ছে হিজল গাছ, চমৎকার। সব মিলিয়ে আমি তো আপনাদেরকে এই যে এখানকার দৃশ্যটা দেখাচ্ছি, কিন্তু এইখানকার অক্সিজেন এবং নির্মল একটা অক্সিজেন, যেখানে কোনো ধুলাবালি নেই, একদম বিশুদ্ধ বাতাস, সেইটা শুধু আপনাদেরকে বলে বোঝাতে পারবো, কিন্তু রিয়েলি আপনাদেরকে বোঝানোটা সম্ভব নয়। এই জায়গাটা এত চমৎকার একটা জায়গা। এই গ্রামটাতে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থাকলে নিজের মনে একটা শ্রান্তি আসে, নিজের মনটা ভালো লাগে এবং নির্মল যে বাতাস, বাতাসের মধ্যে যে একটা চমৎকার অক্সিজেন, বাতাসের মধ্যে যে চমৎকার একটা সুগন্ধ পাওয়া যায় এখানে, এটা শুধু এই জায়গায় এসে উপলব্ধি করার বিষয়। দূর থেকে এইসব জিনিস উপলব্ধি করা যায় না। যেমন আমি একটা কথা বারবার আপনাদেরকে বলি, প্রকৃতিকে যদি বুঝতে হয়, প্রকৃতির ভালোবাসা যদি আপনি পেতে চান, আর যদি আপনি প্রকৃতিকে ভালোবাসতে চান, তাহলে আপনাকে অবশ্যই ঘর ছেড়ে বেরিয়ে আসতে হবে। ঘর ছেড়ে বেরিয়ে এসে এই যে এই ধরনের সৌন্দর্যমণ্ডিত জায়গায় যদি একটু কিছুক্ষণ থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রকৃতি আপনাকে কতটুকু আপন করে নেয় এবং তখনই আপনিও প্রকৃতিকে আপন করে নিতে পারবেন। ভালোবাসা ওয়ান সাইডেড হলে হবে না, ভালোবাসা দুই দিক থেকেই হতে হবে। সুতরাং প্রকৃতিকে আপনি ভালোবাসবেন, প্রকৃতিও আপনাকে ভালোবাসবে। আপনার প্রকৃতি থেকে অনেক কিছু পাওয়ার আছে, প্রকৃতি থেকে আপনি অনেক কিছু শেখার আছে। এইগুলি জানতে হলে এই ধরনের পরিবেশে এসে কিছুক্ষণ আপনাকে চুপচাপ থাকতে হবে, নির্মল বাতাস, নির্মল অক্সিজেন গ্রহণ করতে হবে, মনের শান্তি পাবেন। যদি আপনার কোনো পারিবারিক স্ট্রেস থাকে, কর্পোরেট স্ট্রেস থাকে, তাহলে স্ট্রেসগুলি আপনি এখানে এসে একদম নির্মূল করে দিতে পারবেন।